আপনাদের সবাই আসসালামু আলাইকুম। দীর্ঘদিন থেকে আমরা মানিকমুড়া শেয়ারবাড়ির মানুষ কমিটি হইতেছে, কমিটি থাকতেছে, কিন্তু সবাই কিন্তু অবহেলিত, যারা অবহেলিত হয়ে আছে। এখন নতুন করে একটা কমিটি, ধরেন এনাম ভূঁইয়া সাহেব, আকাশ চেয়ারম্যান, বাকের মাস্টার, রশিদ চেয়ারম্যান, আপনারা সব একটা মত প্রকাশ করি একটা কমিটি উপহার দিবে, যেমন সভাপতি থেকে সদস্য পর্যন্ত সবাই সমান সম্মান সবাই রাখতে পারে, সেই উপলক্ষে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
একটা ধন্যবাদ দিই আমার এলাকাবাসীকে এবং বকুল ভাইয়াকে ধন্যবাদ দেওয়া লাগে। দেওয়া লাগে এই কারণে, আজকে মানিকমুড়া মসজিদের যে অবস্থা, ওনার মানুষ গেছে, উনি নির্দেশ দিয়েছে সুন্দর একটা কমিটি করে মানিকমুড়া মসজিদে চালাবো, যেভাবে পরিচালনা করি। বড় দুঃখজনক বিষয়, এই মানিকমুড়া মসজিদ নিয়ে যত বেটা যত কমিটি ছিল আগের থেকে আমি দেখছি যারা মসজিদে দুর্নীতি করছে তারা লাস্টটা অপমানি হয়ে গেছে। আমি আরো স্মরণ করে দিতে চাই, আজকে মায়ের মসজিদের মধ্যে দাঁড়িয়ে আমি একটা কথা বলতে চাই, এই মানিকমুড়া মসজিদের মধ্যে আজকে যারা নেতৃত্ব দিতে, যারা নেতৃত্বে আসে, কখনো মানিকমুড়া মসজিদে কোনো লোকের জন্য, কোনো আলিম মোল্লার জন্য দোয়া করতে পারেনি, কোনো হুজুরের জন্য দোয়া করতে পারেনি, কোনো খালেদা জিয়ার জন্য দোয়া করতে পারে না, সাইদুল নানির লোকের জন্য দোয়া করতে পারে না, কিছু বেদবের কারণে আজকে এই বেদবের অপকর্ম আসছে। আজকে আমলিগ করি যারা এগুলো করছে, আমরা দেখছেন আজকে বড় দুঃখজনক বিষয়, আমাদের এলাকায় এত নেতা থাকতে ও আমরা নাঙ্গলকোটের মালিককে দায়িত্ব দিতে হয়। আমরা কত আমরা কত অক্ষম, এই আমার এই বড় দুঃখজনক বিষয়। আজকে ইমাম সাহেবের বেতন নাই, আজকে ওই যে ওই যে মসজিদে যারা দায়িত্ব আছে তাদের বেতন নাই। ও কেন এটা হলো? আমি মনে করি যারা আগে নেতৃত্ব দিচ্ছে তারা নেতৃত্ব নেতৃত্ব ভুল আছে, তারা অপমানি হয়েছে, লাঞ্ছিত হয়েছে। আমি মনে করি এই সুন্দর একটা কমিটি আমাদের বাংলা মাস্টার, আমাদের চেয়ারম্যান যারা আছে, আমাদের ওই যে আকাশ চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান যারা আছে, ও বাবুল ডাক্তার সব, আপনারা একটা কমিটি উপহার দেন। আমরা সবাই এলাকাবাসী আমরা আপনাদের থেকে এটাই কামনা করি। এ বলে আমার কথা শেষ করছি।
শুভাকাঙ্ক্ষী ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। আসলে দুজনকে মন্ত্রণালয় বসি মানিকগঞ্জ মসজিদ সম্বন্ধে অনেক কথা শুনছি, এত কথা বলা আমার মনে করি প্রয়োজন নাই। এক একজন লোক বলছেন যে একটা লোক সামনে নিয়ে গেছে আর অন্যরা সামনে নিতে পারে নাই। এই মসজিদে আসিও চুরি, মসজিদে আসিও বাটপারি। মসজিদে একদিন আমাদের প্রার্থী নিয়ে আসছি, কথা বলার সুযোগ দেওয়া হয় নাই। কিনা ইংরেজ বললেন বাধাগ্রস্ত করা হয়েছে, আসলে উচিত না, মেহমান এসে সম্মান দেওয়া, এটা হলো সবচেয়ে বড় কথা। এই মসজিদে ইনকাম দিয়া অন্য মসজিদ করার মতো এখতিয়ার আছে, সেটা তো দূরের কথা। এই মসজিদকে পরিপূর্ণ একটা উপায়ে উন্নয়ন করে নেওয়া, সেটাও হয়নি। কেন হয়নি? বোঝা গেল আজকের এই আলোচনায় দুর্নীতির কারণে। আমরা মুসলমান মসজিদে বসে দুর্নীতি কথা বলি, মসজিদে বসে দুর্নীতি করি, এটা হচ্ছে দুঃখ, এটা হচ্ছে বেদনা, কিছু হতে পারে না। গত পরশু দিন এমপি সাহেব এসে বললেন সব গ্রাম থেকে দুই একজন লোক নিয়ে মানুয়া মসজিদ কমিটি গঠন করা হোক, যিনি সব তিনি গরিব হোক, বংশমর্যাদা বেশি হোক, তাতে কোনো আপত্তি নাই। তার মধ্যে আমি উপলব্ধি করতে পারছি আমাদের আনাম মির্জা আকাশ চেয়ারম্যান সহ, বাবু ডাক্তার সহ, মাস্টার আব্দুল বাকের বর্তমান চেয়ারম্যান যারা আছেন, আমি অনুরোধ করবো প্রত্যেক গ্রাম থেকে দুই একজন লোক নিয়ে আপনারা বসি পনেরো থেকে সতেরো জন একটা কমিটি করে সেখান থেকে একজন সভাপতি নিযুক্ত করবেন। এই সভাপতি যেন জবাবদিহি থাকে। কত দুঃখ, কত নেককার কথা, যেখানে নাঙ্গলকোট থানার অধিকাংশ নেতৃবৃন্দ জুটা পশ্চিমে, সেখানে মালিকের মতো লোকের কাছে নিয়ে জমা দিয়েছে। হচ্ছে লজ্জাস্কর ব্যাপার। আমাদের আমরা কি বলবো, বাসায় বসবাস করা সম্ভব না। আজকে তার কাছে চাবি, আজকে মসজিদের বেতন নাই, ইমাম সাহেবের বেতন নাই। ইমাম সাহেব একটা কত বেতন পায়? দশ থেকে বারো হাজার, আমি জানি না কত, এখানে এখানে একটু বেশি দেওয়ার কথা, যেহেতু এখানে দামটা বেশি। আরে মানব মসজিদ নাম করলে তো পছন্দ দাঁড়িয়ে যায়, চুরি করে কেন মিয়া, বদনামটা কেমনে আসে? আমি আনামিয়া বলবো প্রত্যেক গ্রামের দুজন নিয়ে আমার কাছে আসে পাশাপাশি পুরো মানুষ লোকালে যারা আছে, যারা এখানে বসবাস করেন বর্তমানে স্থায়ী বাসিন্দা, বিশেষ করে শহরবাড়ি বা বাজারের আশেপাশের লোক নিয়ে বসি একটা কমিটি উপহার দিবেন। এই কমিটি যেন জব থাকে, প্লাস এছাড়া যে কথা বললেন একটা রেজলিউশন থাকবে, এই রেজলিউশনটা হয়তো বা একটা উকিলের মধ্যে এক্সিকিউট করা, যেন এই রেজলিউশনের মধ্যে কোনো ভুল ভ্রান্তি না থাকে। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত সভাপতি আমাদের মাস্টার সাহেব উপস্থিত আজকের এখানে আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব। সবচেয়ে বড় কথা হলো, এক কথায় তো আমরা সবাই এটা নিয়ে এক কথায় আমরা বিবৃতি দিতেছি। আমরা চাচ্ছি যে এই মসজিদটা আমার পূর্বপুরুষের থেকে পূর্বপুরুষের বহুত বহুত আগের এই মসজিদ, আমি ছোটবেলা থেকে শুনে আসছি এই মসজিদ। আমার দাদা এখানে আপনাদের তখনই এটার অবস্থান খারাপ হয়ে গেছে। আর লোভ, লোভে এখানে সবচেয়ে বেশি অ্যাটাক করছে লোভে। তা আল্লাহর রাস্তায় বলতেছি যে আল্লাহর ঘর এই মানিকগঞ্জ মসজিদটা আগুন বরাবর চোরে চুরি করে যাইবার সময় সালাম করি যে আল্লাহ যেন আমি সুস্থভাবে ফিরে আসতে পারি। কিন্তু রাজনৈতিক কোয়ালিটি অ্যাক্টিভিটিস করি আর এখানে বিভিন্নভাবে অনেক পরিবারকে অসম্মানিত করা হয়েছে। হ্যাঁ, আল্লাহ তোরা আপনাদের কাছে বলতেছি এটা আল্লাহর ঘর, এটা নিয়ে আপনারা খেলবেন না। এখানে যারা আমাদের মাননীয় এমপি সাহেব দায়িত্ব দিয়েছে আমাদের আলমবাগে, এবং কি আমার সিনিয়র, আমার মুরব্বী, আমার আব্বারও উনি একজন খুব কাছের মানুষ, আমাদের বাবুল ভাই সরকার আছে, আর ছোট ভাই চেয়ারম্যান এসে মার্শাল্লাহ খুব খুশি, উনিও আছে এখানে উপস্থিত। সবচেয়ে বড় কথা হলো আপনাদের মাধ্যমে সুন্দর একটা কমিটি, এখানে কোনো রকমের কোনো বিভ্রান্ত বোধ করার মতো যেন কোনো লোক কোনো যেন এখানে নিয়ে কোনো মন্তব্য না করে, এরকম একটা কমিটি আমরা এই এলাকাবাসী এই মসজিদ কমিটির পক্ষ থেকে আমরা উপহার চাচ্ছি আপনাদের।
ওয়ালাইকুম সালাম। আমি মসজিদে। একটু পরে মিটিংটা শেষ হয়।
প্রত্যেকটা জিনিস যেহেতু এখানে জনগণের সামনে এটা পরিকল্পনা মাফিক যেন একটা কিছু হয়। আর সবচেয়ে বড় কথা হলো যে আমরা মেম্বার সাহেব বলে গেছে যেগুলো, এগুলো তো আপনারা শুনছেন, আমি আর এটা রিভিউ করতে চাই না, বলতে চাইতেছি না। যেভাবে বলার দরকার, যেভাবে করার দরকার, ওনারা আমার সিনিয়র আছে, মুরব্বী আছে, আপনারা সুন্দর করে আমাদের যে আশেপাশের গ্রামগুলো মিলাইয়া, আমাদের গ্রাম সহকারে মিলাইয়া যেমনে যে নিরপেক্ষভাবে সুন্দরভাবে যারা এই মসজিদ কমিটির উপযুক্ত সৎ মানুষ, ওদেরকে দিয়ে কমিটিটা আপনারা গঠন করেন। এগুলি আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।